রোববার সতেরো আগস্ট যুক্তরাষ্ট্রের একটি গলফ মাঠে চাঞ্চল্যকর ঘটনা ঘটে। উনিশশো সাতষট্টি সালের পাইপার চেরোকি মডেলের একটি ছোট বিমান হঠাৎই মাটিতে আছড়ে পড়ে। বিমানটিতে ছিলেন একজন প্রশিক্ষক পাইলট ও একজন শিক্ষানবিশ পাইলট। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমান থেকে প্রচণ্ড জোরে শব্দ শোনা যায়। এরপর এটি হঠাৎই মাটিতে আছড়ে পড়ে। শিক্ষানবিশ পাইলট বিমানটি চালাচ্ছিলেন। হঠাৎ ইঞ্জিন বিকল হয়ে গেলে তিনি দ্রুত গলফ মাঠে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, দর্শক ও গলফ খেলোয়াড়রা দ্রুত পাইলটদের বিমান থেকে বের করতে ছুটে যান। সৌভাগ্যবশত দুজনই সামান্য আঘাত পেয়ে নিরাপদে বের হয়েছে। পরবর্তীতে প্যারামেডিক্স ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হন। বিমানের মালিক সিমস থামস ওই সময় স্টেডিয়ামের একটি ম্যাচ দেখছিলেন। প্রশিক্ষক পাইলট তাকে ফোন করে নিশ্চিত করেন যে দুজনেই নিরাপদে আছেন। ঘটনাটি প্রমাণ করে প্রশিক্ষণ পাইলটদের সতর্কতা ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। এই সফল জরুরি অবতরণে বড় ধরনের দুর্ঘটনা এড়িয়ে যাওয়া সম্ভব হয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।